প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Anik Job News থেকে আজকে লেটেস্ট চাকরির খবর পল্লী বিকাশ কেন্দ্রেতে পিবিকেতে যারা চাকরিতে করতে চান, যারা ফেসবুকে ফলো করেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। এখানে সব ধরনের চাকরির খবর কিন্তু আপলোড করা হয়। তাছাড়া আপনারা যারা আমাকে ইউটিউবে ফলো করেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। ফেসবুক পেজে সবসময় সকল কিছুর আপডেট দেওয়া হচ্ছে। চলুন বন্ধুরা, আজকে আমরা নতুন চাকরির বিষয়ে আলোচনা আপনাদের সামনে করি। বিডি জবসের মাধ্যমে আপনি পল্লী বিকাশ কেন্দ্র পিবিকে এই চাকরিটি আবেদন করতে পারেন। এটি খুবই ভালো মানের একটি এনজিওর চাকরি। তো আপনারা বিডি জবসের মাধ্যমে এটি করতে পারেন। বিডি জবসের আপনার অ্যাকাউন্টটি আপনারা খুললে আপনি এখানে খুব সহজেই বিডি জবসের মাধ্যমে দেখতে পারেন। তো বন্ধুরা, কিছুক্ষণ পরে আমি লাইভে আসব সরকারি বেসরকারি সকল চাকরির খবর নিয়ে। তো কাল দিন পরে নির্বাচন, আপনারা অবশ্যই ভোট দিতে যাবেন। আপনারা অনেকে বাড়িতে যাচ্ছেন, আপনারা বাড়িতে গিয়ে কাঙ্ক্ষিত চাকরি করার যে ইচ্ছা, চাকরি করার, চাকরি <coughs> খোঁজার যে ইচ্ছা, সেটি আপনার অনু অনুপ্রাণিত হবেন। যারা ইতিমধ্যে বেকার ঘরে বসে আছেন তারা অবশ্যই আমার সাথে থাকবেন। আমি আপনাদেরকে সকল ধরনের কিছু আপনাদের লাইফ সেট না হওয়া পর্যন্ত আপনাদের সাথে আমি থাকব। চাকরির সকল খবর নিয়ে Anik Job News থাকবে। অবশ্যই আপনারা, আপনাদের অনেক ভাই আপনাদের সাথে আছে, আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। বন্ধুরা, P B K micro credit regulatory authority হতে সনদপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান। তারা ফিল্ড অফিসার অভিজ্ঞ, ক্ষুদ্র ঋণ কার্যক্রম তিরিশ জন, ট্রেনি ফিল্ড অফিসার অনভিজ্ঞ পঞ্চাশ জন খুঁজতেছে। তো বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি আপনি <coughs> করতে পারবেন। আমি বিডি জবসের ওয়েবসাইটে রয়েছি। তো এখানে দেখুন বন্ধুরা, দেখুন এখানে যে কোনো বিষয়ে অনার্স মাস্টার্স পাস থাকতে হবে, বয়স সর্বনিম্ন পঁয়ত্রিশ বছর, ফিল্ড অফিসার অভিজ্ঞ তিরিশ জন, বেতন চব্বিশ হাজার টাকা, স্থায়ীকরণের পরে সাতাশ হাজার একশো ষাট টাকা। মোবাইল ভাতা, মোটরসাইকেল ভাতা, জ্বালানি ভাতা, মাসিক বেতন অন্তর্ভুক্ত, মোবাইল ভাতা, মোটরসাইকেল, জ্বালানি ভাতা ইত্যাদি আলাদাভাবে প্রদান করা হবে। তারপরে ট্রেনি ফিল্ড অফিসার অনভিজ্ঞ, ক্ষুদ্র ঋণ কার্যক্রম, এটা পঞ্চাশ জন লোক নিবে। ট্রেনি ফিল্ড অফিসার অনভিজ্ঞ, ক্ষুদ্র ঋণ কার্যক্রম পঞ্চাশ জন লোক নিবে। যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর সমান পাস, সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছরের কম হতে হবে।
অভিজ্ঞতার দরকার নেই, তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার। বেতন ভাতা প্রথম ছয় মাস শিক্ষানবিশকালে বিশ হাজার টাকা, স্থায়ীকরণ হলে পঁচিশ হাজার ছয়শো আশি টাকা বেতন পাবেন। মোটরসাইকেল, জ্বালানি ভাতা এগুলি সব পাবেন। অন্যান্য দক্ষতা, প্রার্থীদের মোটরসাইকেল, বাইসাইকেল চালিয়ে কাজ করার দক্ষ থাকতে হবে। পিতা বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। হুম প্রার্থীদের কম্পিউটার, ওয়ার্ড, এক্সেল, টাইপিং, ইংরেজি ইংরেজি বাংলা এগুলি লিখতে জানতে হবে, ঠিক আছে। শর্তাবলী, সকল পদের প্রার্থীদের সংস্থা কর্মএলাকা কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ঢাকা জেলার গ্রাম পর্যায়ে যে কোনো স্থানে কাজ করতে সম্মত থাকতে হবে। উল্লেখিত কর্ম এলাকার যে কোনো স্থানে কাজ করতে সম্মত না থাকলে আবেদন করার কোনো দরকার নেই। অভিজ্ঞতার ক্ষেত্রে ছয় মাসের অধিক ক্ষুদ্র ঋণ কার্যক্রম কর্মরত নাই অনিয়মের কারণে চাকরিচ্যুত হয়েছে এমন প্রার্থীদের আবেদন করার কোনো দরকার নেই। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার দরকার নাই। সকল পদের শিক্ষানবিশকাল ছয় মাস। যোগদানের সময় সকল প্রার্থীর মা বাবা, আপন ভাই বোন বা নিকট আত্মীয় থেকে জামিনদার হিসেবে বারো হাজার টাকা জামানত হিসেবে পরে আপনাকে ফেরত পাবেন দিতে হবে। অন্যান্য সুবিধাদি, চাকরি স্থায়ী করার হলে নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, কর্মী কল্যাণ তহবিল থেকে চিকিৎসা অনুদান, মাতৃত্ব পিতৃত্ব ছুটি সহ সংস্থার বিধি মোতাবেক অন্যান্য সুবিধা আপনি পাবেন। আবেদনের নিয়মাবলী দেখুন। আগ্রহী প্রার্থীদেরকে লিখিত আবেদনপত্রে জীবন বৃত্তান্ত, সচল মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস সহ জাতীয় পরিচয়পত্রের কপি, ড্রাইভিং লাইসেন্সের কপি, সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটের কপি, অভিজ্ঞতা ট্রেনিং সার্টিফিকেটের কপি, দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ আগামী পাঁচই মার্চ দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় ডাকযোগে কুরিয়ারের মাধ্যমে পাঠানোর জন্য অনুরোধ করা গেল। ইমেলে প্রেরণের ক্ষেত্রে অবশ্যই ডকুমেন্টগুলো স্ক্যান করে আপনাকে পাঠাতে হবে। খামের উপরে অবশ্যই আপনি সাব ইমেলের সাবজেক্ট লিখবেন এবং কি খামের উপরে আপনি অবশ্যই পদের নামটি সুন্দর করে লিখে দিবেন, ঠিক আছে। তো আপনারা যেন কোনো ভুল ত্রুটি না হয় সেভাবে আবেদন আবেদন করবেন, যেন কোনো ভুল ত্রুটি না হয়। এভাবে আপনারা আবেদন করে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন, ঠিক আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই চাকরিটি পাওয়ার জন্য আপনারা ভালোভাবে অবশ্যই অবশ্যই দেখে নেবেন যেন কোনো ভুল ত্রুটি না হয়। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি কীভাবে কি করবেন। তাছাড়া আবেদন পাঠানোর ঠিকানা প্রধান নির্বাহী কর্মকর্তা, পল্লী বিকাশ কেন্দ্র, আশি টাওয়ার, মিরপুর ডিওএইচ, ঢাকা, মাটিকাটা ক্যান্টনমেন্ট, ঢাকা বারোশো ছয়, পিবিকে এইচ আর, এটা দেখতে পারেন। তো কোনো লেনদেন বা টাকা পয়সা জমা এগুলি করবেন না, ঠিক আছে।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল মূলত Anik Job News থেকে আজকের মতো। নিয়মিত এরকম চাকরির খবর পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। সকলের জন্য ভালো ভালো থাকবেন, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বেশি বেশি চাকরিতে আবেদন করুন।